আমরা জানি কোনো নির্দিষ্ট সমতলে একটি বিন্দুকে যদি আমরা নির্দিষ্ট করে বোঝাতে চাই তাহলে আমাদের একটি ব্যবস্থার প্রয়োজন হয়, যাকে আমরা বলেছি স্থানাঙ্ক ব্যবস্থা। স্থানাঙ্ক ব্যবস্থার ক্ষেত্রে আমরা আগের ভিডিওতে উল্লেখ করেছি দুই রকম স্থানাঙ্ক ব্যবস্থা আছে, একটি হচ্ছে কার্তেসীয় অর কার্টেসিয়ান Coordinate সিস্টেম, আর একটি হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। তো আমরা এখন এখানে শিখব কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা এর প্রাথমিক ধারণা। কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা আসলে কি? কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা আসলে তেমন কিছুই নয়, দুটি পরস্পর লম্ব সরলরেখা যারা পরস্পরকে ছেদ করেছে। মনে করি এক্স ও এক্স প্রাইম একটি সরলরেখা, ওয়াই ও ওয়াই প্রাইম আরেকটি সরলরেখা, এরা পরস্পর লম্ব, অর্থাৎ এদের মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রিজ। এখন এরা ও বিন্দুতে ছেদ করেছে। প্রথা অনুসারে বা বাই কনভেনশন আমরা এই ছেদ বিন্দুকে সাধারণত ও বা পয়েন্ট অফ অরিজিন বা মূল বিন্দু মূল বিন্দু হিসেবে চিহ্নিত করে থাকি। তো এখন আমি যে কোনো এই মূল বিন্দুর সাপেক্ষে এই তলের উপর যে কোনো বিন্দুকে আমি ব্যাখ্যা করতে পারবো বা যে কোনো বিন্দুর অবস্থান সুনির্দিষ্ট করতে পারবো। মনে করি আমরা আগে থেকে একটি বিন্দু নিয়ে রেখেছি পি। এখন আমি যদি বলি আমি ও অবস্থানে দাঁড়িয়ে আছি, আমাকে পি অবস্থানে যেতে হবে, তো আমি কিভাবে যাব বা কিভাবে এই বিষয়টি আমি গণিতের ভাষায় রূপ দিব? তো আমি যে কাজটা করতে পারি, আমি সোজা ধরে এই পথ ধরে চলে যেতে পারি। এখন আবার আমি আরেকটি কাজ করতে পারি, সেটি হচ্ছে আমি ও এক্স বরাবর কিছু দূর এগোতাম, এরপর আমি এখান থেকে আবার সোজা করে পি বরাবর চলে গেলাম। তো এখন এখানে দুটি ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। প্রথম ক্ষেত্রে আমরা এই ও বিন্দু থেকে যখন পি বিন্দুতে যাব তখন কত ডিগ্রি কোণ করে আমাদের এগোতে হবে আমরা তা জানি না, তো আমরা সহজ পন্থায় যাই। সেটা হচ্ছে আমরা ও থেকে এক্স বরাবর কিছু দূর আগালাম, এরপর এই বরাবর যেই সোজা চলে আসলাম ধরি ও এম পর্যন্ত, তারপর আমরা সোজা চলে গেলাম পি বরাবর, বা আমরা উল্টোটাও দেখতে পারি, আমরা সোজা এ থেকে ও এন বরাবর চলে গেলাম, যেটা পি আর এই এর সম পি বিন্দু এবং এই এন বিন্দুর সাথে সমরেখ হয়ে আছে, এবং এখান থেকে পি বিন্দু বরাবর চলে গেলাম, তাহলেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে আমরা পৌঁছাতে পারবো। এটি মূলত কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থার মূল কথা। এখন আমরা দুটি জিনিস সম্পর্কে জানব। এই যে আমরা এক্স ও এক্স রেখাটি বলেছি, এটাকে আমরা বলে থাকি এক্স অক্ষ বা এক্স অ্যাক্সিস, এবং যে ওয়াই ও ওয়াই সরলরেখা বলে থাকি এটাকে আমরা বলি ওয়াই অক্ষ বা ওয়াই অ্যাক্সিস। এখন সাধারণ মানে প্রথাগতভাবে ধরা হয় যে এক্স অক্ষ যখন ডান দিকে অগ্রসর হয় তখন সেটা ধনাত্মক, এবং যখন মূলবিন্দু থেকে বাম দিকে অগ্রসর হয় সেটা ঋণাত্মক। একইভাবে ওয়াই অক্ষ ওয়াই অক্ষ যখন মূলবিন্দু থেকে উপরের দিকে যাওয়া হয় ওয়াই অক্ষ বরাবর তখন সেটা ধনাত্মক এবং নিচের দিকে ঋণাত্মক। এভাবে করেই কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থার মূল জিনিসগুলো আমরা ধারণা করতে পারি।